তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আজকে কি রায় হয়েছে?
তত্ত্বাবধায়ক সরকার নিয়ে রায় হয়েছে, ওনারা অ্যাপেলেট ডিভিশন আগে যে জাজমেন্ট দিয়েছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল বাই মেজরিটি, সেই রায়টা ওনারা সর্বসম্মতিক্রমে সেই রায়টাকে বাতিল করেছেন। এবং বাতিল করার পরে আমরা কোর্টে ওই দিন সাবমিশনে বলেছিলাম, আমাদের একটা লিগ্যাল প্রিন্সিপাল আছে, ডক্ট্রিন যেটাকে বলে অ্যাপ্লিকেবিলিটি অফ ল। সুপ্রিম কোর্টের judgment is also a judgment made law under Article hundred eleven of the Constitution. The law is always prospective unless it is given retrospective effect. Judgment is always retrospective unless it is given prospective effect. তো ওনারা এটাকে প্রসপেক্টিভ ইফেক্ট দিয়েছেন, অর্থাৎ আগামী সংসদ ডিজলভ হওয়ার পরের থেকে এরাই কার্যকর হবে। ফলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হলো। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে উনিশশো ছিয়ানব্বই সালের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে এনে আনা হয়েছিল, সেইটাকে সংবিধানের সাথে সাংঘর্ষিক না বলে এটাকে সাংবিধানিক হিসাবেই ঘোষিত হলো। তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি সহায়ক ব্যবস্থা হিসেবেই হয়তো ফুল জাজমেন্টে আসবে, কারণ কনক্লুশন যেটা আসছে এই লাইনে সাবমিশনের বেসিসেই। আজ থেকে বাংলাদেশের মানুষ আগামী দিনে নিজের ভোট নিজে দিতে পারবেন, দিনের ভোট রাতে হবে না, মৃত মানুষ এসে ভোট দিয়ে যাবেন না, এরকম একটি গণতান্ত্রিক মহাসড়কে চলা শুরু করলেন বলে আমরা মনে করি।
যে একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে মানে যদি পরের নির্বাচনে এটা হয়, তাহলে কি যে আটান্ন গ তিন অনুসারে প্রধান বিচারপতি তত্ত্বাবধায়কের প্রধান হবে?
ওভারঅল
মানে জুলাই সনদে কিন্তু আবার নতুন আরেকটা ফরমেশনের কথা আছে।
আসলে তখন দেখা যাবে, পুরা জাজমেন্ট আসলে পুরা জাজমেন্ট আসলে তখন আমরা ডিটেলসটা পাবো।
তার পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ককে সাংবিধানিক ইয়েতে বাতিল করা হয়েছিল। সেই পঞ্চদশ।